বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুসলিম শরীফের হাদিস, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র, পবিত্র ছাড়া গ্রহণ করেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হচ্ছে পবিত্র, পবিত্র জিনিস ছাড়া গ্রহণ করেন না। আল্লাহ তাআলা পবিত্র, পবিত্র করেন না। এ কথা বলার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, আমার সাহাবীরা শোনো, একজন ব্যক্তি সফরে ছিল, সফরে ব্যক্তি কষ্টে থাকে জানেন, চুলগুলা এলোমেলো থাকে, পোশাকে নোংরা থাকে, দেখলে বোঝা যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওই ব্যক্তির দোয়া কি করে কবুল হবে যে ব্যক্তির খাবার ছিল হারাম, পানীয় ছিল হারাম, পোশাক ছিল হারাম, আর ওর জীবনটা বেড়ে ওঠাটাই ছিল হারামের মধ্যে। সেই ব্যক্তির ইবাদত কি করে কবুল হবে, দোয়া কি করে কবুল হবে? বলছিলাম, তার মানে এই হাদিসটা এভাবে তিনি কেন বললেন একটু বুঝতে হবে। বুঝার জায়গাটা কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা হাদিসে বলছেন, তিন শ্রেণীর মানুষের দোয়া আল্লাহ তাআলা ফেরত, গালি দিয়ে বন্ধ করিয়েন না, সরাসরি লেগে যাবে, খবরদার না। এই স্বভাব কিন্তু আমাদের মধ্যে অনেকের আছে। যখন একটু রেগে যায়, তুই ভিক্ষা করে খাবি বলে না, আমরা বলা যাবে না। দুই, মাজলুম। মাজলুম মানে যার উপরে জুলুম করা হচ্ছে, তুমি এই কাজটা করেছো বলে, অথচ সে ব্যক্তি ওই কাজটা করেনি। আছে না অনেক মানুষ আছে দেখবেন সমাজে, একটু গরিব যারা, তারা বেশি মাজলুম হয়, বেচারা কোনো অন্যায় করেনি অথচ তাকে ফাঁসিয়ে দেওয়া হয়েছে। মাজলুম ব্যক্তি যে দোয়া করে আল্লাহ কবুল করবে। তার প্রমাণ দেখলেন কি, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী যখন তাকে প্রথম গ্রেপ্তার করা হয়, আকাশের দিকে তাকিয়ে বলেছিল, আল্লাহ তুমি বিচার করো। বিচার হয়েছে? হয়েছে না? বুঝতে পারছেন? তিন, যে ব্যক্তি মুসাফির, মুসাফিরে থাকলে কষ্ট হয় বললাম। তা আমি কোথা থেকে আসছি, আমি যদি গাড়ি চড়ি, পার্সোনাল গাড়িতে 9 ঘন্টা প্লাস লাগে, এসে আপনারা উঠে যাবেন, তার কারণে আমি এক গ্লাস পানিও পান করিনি, খাইনি। কারণ ভালোবাসি আপনাদেরকে, এটা ভাববেন না আমাকে খেতে বলছিলাম, না চলেন আগে বক্তৃতা হবে ইনশাল্লাহ। আমার দুই সাথী ওদেরকে মনে হয় খাবার দেওয়া হয়েছে, আমি পরে খাবো ইনশাল্লাহ। কোরআন হাদিসের কথা বলবো আলহামদুলিল্লাহ। এবার কি আমি উদাহরণ দিচ্ছি আপনাদেরকে যে সফরে থাকলে কি হয়, কষ্ট হয়, কষ্ট হয়। তো সফরে থাকা ব্যক্তি যে দোয়া করবে, আল্লাহর কাছে দোয়া কবুল কি করে কবুল হবে? কেন? সফরে থাকা ব্যক্তির দোয়াও কবুল হবে না যদি সেই ব্যক্তির পরনে যে পোশাকটা আছে ওটা হারাম টাকার কেনা হয়, সে খাবার খেয়েছে ওই খাবারটা যদি হারাম হয় বা হারাম টাকার কেনা হয়। তিন, ওই ব্যক্তির যদি বেড়ে ওঠাটা হারাম টাকা দিয়ে হয়, বন্ধন লোন দিয়ে হয়, গ্রুপ লোন দিয়ে হয়, তাহলে সে ব্যক্তি কি করবে? সে ব্যক্তি যতই সফরে থাক, যতই দোয়া করুক, আল্লাহ তাআলা তার দোয়া কবুল করবেন না। চিন্তা করা যায় যে দোয়ার সাথে নাকি কোনো আর না, সরাসরি আল্লাহর কাছে যায়, সেই দোয়া কবুল করবেন না আল্লাহ। কেন? আমাদের মধ্যে যদি হারাম খাওয়ার প্রবণতা, হারাম উপার্জন, হালাল সুস্পষ্ট, হারাম সুস্পষ্ট, মাঝে যা থাকে তা হচ্ছে সন্দেহ। যে ব্যক্তি সন্দেহ থেকে বেঁচে থাকলো, নিজেকে বাঁচালো, সে ব্যক্তি তার দিন, ইজ্জত, আবরু সুরক্ষিত রাখলো। হাদিসের শেষ অংশ পরে, আগে এটুকু বুঝি। নোমান ইবনে বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হালাল সুস্পষ্ট, গরুর গোশত যে হালাল এই কোনদিন সবাই জানে এটা হালাল। ছাগলের গোশত যে হালাল, এখানে কোনো প্রশ্ন উঠেছে কি? উঠেনি। দুই, হারাম সুস্পষ্ট, শুয়োরের গোশত যে হারাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সন্দেহকে যদি কোনো মানুষ মনে করে সন্দেহ থেকে বাঁচবো, তাহলে সে ব্যক্তির দিন, ইজ্জত, আবরুকে রক্ষা করবেন কে? আল্লাহ তাআলা। বলেন তো, দাড়ি রেখে সিগারেট টানছে এই ব্যক্তিকে কেউ দেখতে পারে? পৃথিবীর কেউ দেখতে পারে? বলছে আমি লালন শাহর মাজারে খেদমতে আছি, এমন গাঁজা টানা টেনেছে, গাঁজা টেনে ওর মুস, এ ব্যক্তিকে কেউ ভালোবাসে? ভালোবাসে না। কেন? যেগুলো হারাম বস্তু এগুলো প্রকাশ্যে খেলে মানুষটাকে ঘৃণা করে। আমাদের সমাজ মাতালকে কখনো ভালোবাসে না, কিন্তু সমাজের আরো একটা দোষ, ও মাতালকে ভালোবাসে না, কিন্তু বিড়ি খোরকে আবার ভালোবাসে। কেন? এটা নেশা মনেই করে না। এটা তো হলো হলো, হুজুর আবার পান নিয়ে মসজিদে ঢুকে, জুম্মার বয়ানের পর খাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, কাঁচা পেঁয়াজ আর রসুন খেয়ে তোমরা মসজিদে আসিও না গো। কেন? গন্ধ লাগবে। কার? পাশের মুসল্লির আর জিন যারা থাকে তাদের গন্ধ লাগবে। আমরা আবার পাবলিক কি করেছি, কাঁচা পেঁয়াজ আর রসুন খায় না, কি ইমানদার মানুষ। আমরা আল্লাহু আকবার বলে রুকুতে গিয়েছি, তো দেখেছি মঞ্জিল বিড়ি পড়ে গেছে পকেট থেকে। গুরু, এই শব্দটা কে বলেছে? শাহিনুর রহমান নাকি কোন বড় আলেম? নিশ্চয়ই কোন বড় আলেম। কোন বড় আলেম পৃথিবীতে বলে গিয়েছে বলেই আজকে পানবিড়ি, জর্দা, গুল, সিগারেট ঢালাও চলে, ঢালাও চলে। কেউ এটাকে হারাম মনে করে না, মনে করে যে কোনো ব্যাপার না, ঠিক না? পৃথিবীর মধ্যে আমি মনে করি জর্দা হচ্ছে সবচেয়ে নিরাপদ নেশা, যেটা মসজিদের মধ্যেও খাওয়া যায়।
বুঝেন না? মসজিদের মধ্যে খাওয়া যায়। আচ্ছা বলেন তো, আমি যদি কড়া কথা বলে পুরো খাসমহলকে পান বিড়ি জর্দা গুল মুক্ত করি, কোম্পানি টাকা দেবে? বিড়ি খুঁজে মারবে রে ভাই আমাকে, যে আমাদের বিক্রি কমে যাচ্ছে। আমি আমার ভাইকে বাঁচাতে চাই। কেন? কিয়ামতের মাঠ থেকে ঘুরে আসা যায় না ভাইয়ের আমার। মাকরু টিকে কিনা এই হাদিসের শেষের অংশ। তিনি কিন্তু, আমি দেখবেন একটা কথা খুব বলি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে সর্বকালের সর্বশ্রেষ্ঠ শিক্ষক। এবং আমি খুব বলি, পেছনে কারণ কি জানেন? শিক্ষক হচ্ছে ওই ব্যক্তি যে ব্যক্তি সুন্দর করে উদাহরণের মাধ্যমে একটা ছাত্রকে চাকরি করবে। এরা এগুলো পড়াই আমি। তো আমি ওখানে কিন্তু মোটামুটি 80% হিন্দু, 20% মুসলমান। আমি যখন পড়াচ্ছি, পড়াতে পড়াতে বলছি, শোনো, যদি বাক্যে কোথাও উল্লেখ থাকে গড, ভারতবর্ষে মনে হয় আমি শাহিনুর রহমান এক লোক যেখানে গড লেখার পর লিখেছি গড মানে হচ্ছে আল্লাহ, তারপরে অবলিক ঈশ্বর, বুঝলেন? আমি বলছি গড মানে হচ্ছে আল্লাহ, ঈশ্বর। কোথাও গডের উল্লেখ থাকে তোমরা প্রে বসাবা। প্রে, প্রে মানে কি? প্রার্থনা। আর প্রার্থনা কেবল ভগবানের কাছে হয়, আল্লাহর কাছে হয়। তোমরা হিন্দু ছাত্রকে বলছি, তোমরা যে বড় বট গাছ, বড় নদী ইত্যাদি দেখলে বলো এটা আমাদের ভগবান, একেবারে নগদ মিথ্যা। ভগবান একজন আছে, তিনি আকাশের উপরে থাকে। এ হচ্ছে শাহিনুর রহমানের পড়ানো। ছেলে পেলে আজ পর্যন্ত টেকনিক করে পড়ায়। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করতেন? সাহাবায়ে কেরামকে এত সুন্দর উদাহরণ দিয়ে বোঝাতেন, তিনাকে আল্লাহ তাআলা খুব ব্রেন দিয়েছিল, এজন্য বোঝাতে পারতেন। তিনি কি সুন্দর বোঝাচ্ছেন, বলছেন সাহাবীরা শোনো, তোমরা যে ছাগল গরু চড়াও, তোমরা কি জানো যে প্রত্যেক রাজার আলাদা আলাদা চারণ ক্ষেত্র আছে? সহজ করে বলি, প্রত্যেক এলাকার মানুষের আলাদা আলাদা জমি আছে না নাই? জমির পাশে কি লেখা থাকে নাকি আব্দুর রহমানের জমি? কি দিয়ে ভাগ করা থাকে? আইল। এটা এই আইল আমার, এই আইল তোমার। দিতে পারবেন যে আপনার ছাগলটা ওদিকে মুখ দিবে না? ছাগল তো দিবেই, ছাগল ওই জন্য তো ছাগল তো স্কুলে, ঠিক না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাকে ডেকে বলছেন, ও আমার সাহাবীরা শোনো, প্রত্যেক রাজার আলাদা আলাদা চারণ ক্ষেত্র থাকে, তোমরা যদি আহলের উপরে মেষ ছাগল গরু ভেড়া চড়াও, তোমাদের মেষ ছাগল গরু ভেড়াকে ওইদিকে মুখ দিবে? সাহাবী বলছে নিশ্চিত দিবে। আল্লাহ রাসূল বলছে যা সন্দেহ তা হারাম। নেন এবার খান মাকরু। যে হুজুর বলেছে মাকরু, উমর ইবনুল খাত্তাব থাকলে ও জেল হতো। কবরে সাইজ হচ্ছে বেচারা, কিছু করার নেই। তাহলে কি পৃথিবীর বুকে যা সন্দেহ তা কি করবেন?
তার থেকে দূরে থাকবেন। খেজুর একটা তুলে দিয়ে বাচ্চা ছেলে খেজুরটাকে তুলে দিয়ে মুখে ঢুকে দিচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলছে, এই শব্দ দেখছে হাদিসে, খ খ মানে কি? আমরা বলি ছোট বাচ্চাকে এরকম করে মানে কি, ফেলে দাও ফেলে দাও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলে খ খ, মানে ফেলে দাও ফেলে দাও। সঙ্গে সঙ্গে তার মুখের মধ্যে আঙুল ঢুকে বের করে দিয়ে বলছে, হাসান বাবু শোনো, কথা বোঝাতে পেরেছি? সাদাকা খাওয়া কি হারাম? তাহলে যা হারাম, যার জন্য হারাম তো তার জন্য হারাম থাকবে, যার জন্য হালাল তার জন্য হালাল থাকবে। আপনার এলাকায় 40 দিন পর কি কি খানা হয়?
না না হয় না,
না না বলি কথা কথা, মৃত্যু খানা হয় বা জাওতা খানা হয় কি হয় না, এরকম বিভিন্ন জায়গায়। তো সেইখানে 40 ইত্যাদি হয়, সেখানে যদি আপনি আমি খেতে যাই আমাদের জন্য হারাম। কেন? আমরা অত ভিখারি না যে সংসার চলে না, কিন্তু যদি ভিখারিরা খায় ঠিক আছে। কথা বোঝা গেল? আমরা তো ভিখারি না, বুঝলেন না? তো ভিখারিরা খায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইটা তাকে বুঝিয়ে দিলেন যে এই আলের উপরে যদি গরু ছাগল চড়াও তাহলে কি হবে, ওদিকে মুখ দেবে। দ্বিতীয় হাদিস যেটা উল্লেখ করলাম এটা খেতে দিলেন। এবার 3 নম্বর আরেকটা এই বিষয়ে রিলেটেড হাদিস কি? আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, একটা যেতে যেতে একটা খেজুর কুড়িয়ে পেয়েছেন। খেজুর বাগান ছিল, মানুষ নিয়ে যেতে গিয়ে পড়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেজুরটাকে তুলে বলছে, আনাস, জি আল্লাহ রাসূল বলেন, এই খেজুরটা আমি খেয়ে নিতাম। কি করতাম? খেজুরটা আমি খেয়ে নিতাম, কিন্তু আমার মনের মধ্যে সন্দেহ হচ্ছে খেজুরটা যদি সাদাকার মাল হয়। এক মিনিট, খেজুরটা তো সাদাকার মাল নাও হতে পারে, ঠিক না? নাও হতে পারে। তা আল্লাহ রাসূল বলছে যে খেজুরটা যদি সাদাকার মাল হয় তাই আমি কে ত্যাগ করলাম। তাহলে সন্দেহ থাকলে কি করতে হবে?
বাদ দিতে হবে।
গুড, এটা হচ্ছে কথা। সন্দেহ থাকলে বাদ দিতে হবে। কোন কোন ডাক্তার বলছে যে খালি পান যদি খান, কালো জিরা দিয়ে খালি পান খান, জায়েজ, ভালো, ঠিক আছে, ওটাও বাদ। কি দরকার? আল্লাহ রসুল কিয়ামতের মাঠে দাঁড়িয়ে যদি বলে যে তোমার আমল কবুল হয়নি, কি করবেন গো? মানুষ ডেকে পাবেন? নিজের বাপ মায় তো কিয়ামতের মাঠে পালিয়ে যাবে সন্তান দেখে। নবী রাসূলুল্লাহ পর্যন্ত ইয়ান করবে, কাউকে ডেকে পাবো না ভাইয়ের আমার। কি করতে হবে? হালাল ইনকাম করবো। কি হালাল ইনকাম করবো? একটু দেখেন, একজন পুলিশ সুপার, পুলিশ এসআই, বহরমপুরে তার বিয়ে পড়াতে আসলাম। সে বলছে যে আমার জীবনে বড় শখ শাহিনুর রহমান বিয়ে পড়াবে। আমি তাকে বললাম, আমি যদি বিয়ে পড়াই তাহলে পুলিশ আরো রাখতে হবে, বুঝলেন? গ্যারান্টি ঝামেলা হবে আমি গেলে। কারণ প্রচলিত বিবাহ যে পদ্ধতি ওটা উল্টো, এটা আমাদের সব মুসলমানের জন্য না, সব ইহুদি খ্রিস্টান হিন্দুদের কালচার। তো বলছে যে আমার উপরে কেউ কথা বলার নাই, আপনি আসেন।
তার ফ্রেন্ড সার্কেল দেখুন, আব্দুল মকায়া ভাই, সব ভালো ভালো শিক্ষিত প্রফেসর, প্রিন্সিপাল, এরকম এরকম লোক, ডাক্তার, সেই লেভেলের। খুতবা দিলাম, 60% ইংরেজি বললাম। আমি তো ইংরেজির মাস্টার, অত জন্য মনটা একটু আকর্ষণ করি, মানে হাদিসে বলছি কিন্তু ইংরেজিতে কেমন, ফালিয়াকুল খায়রা আউল আসমতি, if you want to say something say good thing, otherwise just keep your mouth shut. আরবি তো শুরুতে বললামই, ওটাকে ইংরেজিতে বললাম। সবাই হা করে তাকিয়ে আছে, আরে মাওলানা মানুষ ইংরেজি বলে রে, দাঁড়িয়ালা মানুষ ইংরেজি বলে। খুতবা শেষ করে একজন ব্যক্তি আমাকে বলছে, আপনার একটা হাদিস আমার মাথা ঘুরিয়ে দিয়েছে। আমি বললাম কেন? 62 লাখ টাকা খরচ করে একটা ফ্যাক্টরি রেডি করেছি, আগামী মাস থেকে ব্যবসা করব ভাবছি। আপনার এই বক্তৃতা আমার জীবন পরিবর্তন করলো। ব্যবসা বাদ। কেন? তেলের ফ্যাক্টরি করব, কি একটা তেল, ওই তেলের মধ্যে হালকা কিছু হারাম কিছু মিশাতে হবে, কিন্তু আমি গায়ে লিখতে পারবো না। আপনার আজকের এই কথা শুনে বুঝতে পারলাম, আমার সন্তানদের জন্য আমি বড় কিছু করে যাব, আর তোমরা পোলাও বিরিয়ানি খাবার, আমি কবরে বাস খাবো। তখন হলো আপনি শুনলে আশ্চর্য হয়ে যাবেন। সে ভাই আমাকে পরামর্শ দেন কি করব। আমি তাকে বললাম যদি টাকা থাকে তো ওইটাকে কনভার্ট করেন স্কুলে। তিনি একটা স্কুল প্রতিষ্ঠা, যে স্কুল উদ্বোধন করে দিয়ে এসেছি, Barasal Mike international Islamic school, English. শুনলে তাজ্জব হয়ে যাবেন, ওই লোককে বিক্রি করলে 2 লাখ লাভ হবে, আমি পাবলিককে বিক্রি করেন, ব্যাংকে গেলে আবার সুদ। বলছে দিলাম বিক্রি করে। তার স্কুলে আমাকে যেতে হয়, যাই আর কি, যেহেতু আমি কমিটিতে আছি। তো এবার আমি স্কুলে গেলাম, যাওয়ার পর বলছে এক টাকাও ঋণ নাই, কোটি কোটি টাকার মালিক ছিলেন উনি, সব হারাম ত্যাগ করে দিয়েছেন, এখন হালালের পথে। বলছে আপনার ভাবিকে প্রিন্সিপাল বানিয়েছি, আমি স্কুলে আসি, এখনো সেই লেভেলের ইনকাম হতে শুরু করেনি। তো ভাই আল্লাহর কসম করে বলছি, রাত্রিবেলায় নাক ডেকে ঘুমাই, there is no tension at all, কোনো টেনশন নাই। বুঝেননি কথা বোধহয়? যখন আমি মাসে লাখ লাখ টাকা ইনকাম করেছি, আমার শান্তি ছিল না, আমি ঘুমাতে পারিনি। এখন আমি এতটাই টেনশন ফ্রি, আল্লাহ আমাকে এতটা রহমত করেছে, একেবারে নাক ডেকে ঘুমাই। আমি হচ্ছে টিচার ট্রেনার, মানে ওদের যে শিক্ষক কি করে পড়াবে এটা আমি পড়াই। একটু শোনেন, আমি বলেছি সকালবেলায় ছাত্ররা আসবে যখন, তখন ছাত্রদের দাঁড়াবে, প্রিয়ার লাইন হয় না, প্রিয়ার লাইন, প্রিয়ার লাইনে প্রথম কথা হবে সূরা ফাতিহা আরবিতে, বুঝলেন কথা? তারপরে ইংরেজিতে ট্রান্সলেশন, এরপরে প্রতিদিন একটা করে হাদিস শিখাবেন ছোট্ট, ইংরেজিতে বাংলাতে আরবিতে একটা হাদিস, ওই হাদিসটা পরের দিন ধরবেন। বুঝেননি কথা? মজা করলাম আর কি। যদি 3খানা রুটি খাই 4খানা খেতে পারবো? পারবো না ভাই আমার। তাহলে লাখ টাকা ইনকাম করে লাভ কি? কবরে যেতে চলে যেতে হবে, এত হিসাব দিব কি করে? বুঝেননি? তো আলহামদুলিল্লাহ তিনি তার জীবন করেছেন একটা খুতবা শুনে, হাদিস শুনে।
রামপুরহাট বীরভূম নাম শুনেছেন বোধ হয়, কালকে প্রোগ্রাম আছে আমার। রামপুরহাট বীরভূমের একজন বলছে, আমি অতদিন পর খোঁজ নেওয়ার পর বলছি ভাইয়ের কি চাকরি জুটেছে? তো বলছে আলহামদুলিল্লাহ ভাই, ভাইয়ের চাকরি জুটে। সুবহানাল্লাহ। শুরুতে কি বলছে? আলহামদুলিল্লাহ আপনার ভাইয়ের চাকরি জুটেননি, হয়তো আল্লাহ আমাদেরকে ভালোবেসেছেন তাই পরীক্ষা করছেন, খাতায় নাম আছে, ভাই আমাদের জন্য দোয়া করবেন, আমার সন্তানের জন্য দোয়া করবেন। আমি তাজ্জব হয়ে গেলাম, অথচ আমার বক্তব্য শুনে পরিবর্তন, তার ইমান দেখে বলছে তার চেয়ে আমি নিচে আছি। সুবহানাল্লাহ বিহামদি। ভাইয়ের আমার, যে কোনো মূল্যে আল্লাহর কাছে ইবাদত কবুল করাতে গেলে, দোয়া কবুল করাতে গেলে হালাল রুজি লাগবে। ভিক্ষা করে খান, আব্দুর রাজ্জাক বলে না, স্টেশনে কলা বিক্রি করে খান, চকলেট খেলে আপনাকে জাহান্নামে যেতে হবে। দলিল এদিকে মুসলিম শরীফের হাদিস শুরুতে বলেছি, আল্লাহ পবিত্র পবিত্র জিনিস আল্লাহ গ্রহণ করেন না। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার বাবা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি তার একজন গোলাম ছিল, তিনি রাজস্ব আদায় করার জন্য তাকে রেখেছিলেন। আমার আব্বা সেই রাজস্ব থেকে খেতেন। একদিন সেই ব্যক্তি কিছু খাবার এনে দিয়েছে, তো খাবার দেখা মাত্র আমার আব্বা আবু বকর খাবারটাকে তুলে মুখে নিয়েছে, খাবারটাকে তুলে মুখে নিয়েছে। তখন সেই ব্যক্তি বলছে, খাবারের কথা যে জিজ্ঞাসা করলেন না, খেয়ে নিলেন। তো বলছে বলো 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 বলো। তো বলছে এই খাবারটা কি জানেন, আমি দিন ইসলামের জাহালাতের জামানায়, অজ্ঞতার জামানায় আমি মানুষের হাত দেখে ভাগ্য গণনা করতাম, মানে চিটারি করতাম, সোজা কথা। গণক কখনো সঠিক কথা বলতে পারে? সঠিক কথা বলতে পারে তো ওই পরিবর্তন গণৎকার, গণক বুঝেন তো, গণৎকারী করতাম। তো একজনের হাত দেখে তার ভাগ্য বলে দিয়েছিলাম, তিনি তখন আমাকে হাত দিয়ে দেয়নি। অনেকদিন পর তার সাথে দেখা হওয়ার পর এই যে খাবারটা দেখছেন না, এই খাবারটা দিয়েছে, আর আপনি তুলে এক লুকমা খেয়ে নিয়েছেন। কতটুকু? এক লুকমা, এক লুকমা খেয়ে নিয়েছেন। তখন সঙ্গে সঙ্গে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলছেন, আমার আব্বা আবু বকর গলার মধ্যে হাত ঢুকে দিলেন, আঙুল ঢুকে দিলেন, পেটে যা ছিল সব বমি করে তুলে ফেললেন। কল্পনা করেন তো একবার, কে তুলেছে? আবু বকর। কে জানেন? জানেন জানেন? আরে ওইটা, আরে ওইটা না, ওইটা না, ওইটা না, আমি কোন অর্থে বলতে চাইছি, আবু বকর মানে জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন। আবু বকর মানে আল্লাহ তাআলা যাকে বলেছেন তুমি সিদ্দিক, সেই আবু বকরের পেটে যদি এক লুকমা খাবার তো তিনি না জানতে খেয়েছেন, এমন কি অসুবিধা হতো? কিন্তু সে আবু বকর পেট থেকে তুলে ফেলেছিলেন। বন্ধন লোন নিয়ে ছেলে মেয়ের বিয়ে দিচ্ছেন, গ্রুপ লোন নিয়ে মায়েরা বাড়িতে খাবার তৈরি করছে, এটা এখনো খাচ্ছেন, লজ্জা লাগে না?
খবরদার এগুলোকে ত্যাগ করতে ভাইরা আমার। মদ এগুলো তো দূরের কথা, এই বন্ধন, এই যত রকমের এই ধরনের লোন আছে সবগুলাকে আপনার বাড়ি থেকে সরিয়ে দিতে হবে। সরিয়ে দেন, দেখবেন অভাব দূরে। যে 12টা ছেলে মেয়ের বিয়ে দিয়েছি, কোনো অসুবিধা হয়েছিল? আর এখন দুইটা সন্তান, একটা সন্তানের বিয়ে দিতে গিয়ে বন্ধন নিতে হয়। তার মানে তোমার বাপের বরকত ছিল, তোমার চাচার বরকত ছিল, তোমার দাদার বরকত ছিল, তোমার বরকত তুমি নিজে হারিয়েছো। জি, বরকত নিজে হারিয়েছো। কেন বরকত হারিয়ে গেছে? কেন? তুমি আমি হারাম খরিতা করি। ওনাকে জিজ্ঞাসা করেন, ওনার বাবা ওসর দিতেন। আগেকার মানুষ দিন ইসলাম ভালো বুঝতো, বিশ্বাস করেন। তাদের মধ্যে এত জালসা ছিল না, ইমান ভালো ছিল। আর আমাদের জালসা অনেক, কিন্তু ইমান নাই। খালি শুনতে ভালোবাসি, পরে দেওয়া যাওয়ার সময় করে বিড়ি ধরা। আশ্চর্য লোক। এক শয়তানের কথা শোনেন, ঈদের দিন, রোজার ঈদ, মানে এক বছর এক মাস যে কি কষ্টে ছিল বুঝতে পারলেন। সকালবেলায় ঈদের নামাজ পড়ে সে একটু ঠান্ডা ঠান্ডার সময় বাইরে দাঁড়িয়ে আছে। এখন চাচা ভাসতে অনেক সময় হয় না, বিড়ি খাই পাড়া প্রতিবেশী, একটু ছোট্ট একটা ছেলে, 18-20 বছর বয়স, ও করেছে কি, নামাজ থেকে বেরিয়ে এসে বিড়ি ধরিয়েছে, বিড়িতে টান মারছে। আর পাশে ওর চাচা আর কি, ও চাচা দেখ দিয়া তোর ছেলে কোথায়, আর তুই বিড়ি খাচ্ছিস মানে? মানে ও আর মুখ পাচ্ছে না। কেন? ও মনে মনে বলছে এই চাচার সাথে প্রতিদিন বিড়ি খাই, চাচার সাথে তো খাই, আমি দিই, চাচাও আমাকে দেয়, আজকে রাগলো কেন? তো ও মানে কথা বলতে পারছে না, একসাথে চলা লোক, একসাথে খাওয়া লোক, ও চুপচাপ আছে। তোর চাচাকে আগে দিতে হবে জানিস নি? পরের বাক্য মানে বাপ বেটা জাহান্নামে যাওয়ার রাস্তা তৈরি করছে। এবার চিন্তা করে দেখেন, তাহলে এলাকার বুকে যত পান বিড়ি জর্দা গোল সিগারেট, বাবা বাবা এসেছে দিকে আসেনি, বাংলাদেশে আছে ইয়াবা বাবা, বাংলাদেশ ছোট ছোট ট্যাবলেট বাবা।